আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি জাদুর বাক্স নিয়ে। সো দেখা যাক এই জাদুর বাক্সটা কি হতে পারে। আপনারা দেখুন এই জাদুর বাক্স থেকে আমি কি বের করি। এই যে একটি সুন্দর ক্যামেরা, যে ক্যামেরাটি বিগিনারদের জন্য পারফেক্ট একটি ক্যামেরা। আমি ক্যামেরার মডেলটি আপনাদের শেয়ার করি। দেখুন কি লেখা আছে, 100D। এটা 100D একটি ক্যামেরা, যার ব্র্যান্ড ক্যানন। এই যে দেখুন ক্যাননের 100D, সাথে একটা সুন্দর গলায় দিয়ে রাখার জন্য ব্যান্ড পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এর সাথে একটা প্রাইম লেন্স দেওয়া আছে। আমি একটু আপনাদের দেখাই ক্যামেরার আউটলুকটা এমন। সো এইটা নিয়ে একটা সুন্দর রিভিউ করব। যা হোক, গলা থেকে বের করলাম ক্যামেরাটা, আর একবার একটু সুন্দর করে দেখুন। বিগিনারদের জন্য এই ক্যামেরাটা অনেক সুন্দর হবে আর কি। সো যারা ভিডিওটা মিস করতে চাচ্ছেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তাহলেই এই সুন্দর ক্যামেরার রিভিউটি পেয়ে যাবেন। এই ক্যামেরা দিয়ে যারা বিগিনার তারা কিন্তু অনেক সুন্দর করে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি দুটোই করতে পারবেন। সো দেখা হচ্ছে এই ক্যামেরার রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।